আমরা অনেকেই ডাক বিভাগের মাধ্যমে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দূরে কিছু পাঠাই, এমনকি চাকরির চিঠি পাঠাতে পারি, এমনকি আমরা কোনো পণ্য পাঠাতে পারি থেকে আরেক কান্ট্রিতে অথবা এক সিটি থেকে আরেক সিটিতে। আমরা দূরে অনেক প্রিয়জনদের কাছে অনেক কিছু পাঠাই এবং সেটা কিভাবে গিয়ে পৌঁছাচ্ছে কিনা নিরাপদে তার কাছে ডিজিটালের মাধ্যমে আজকে আমরা জানতে পারবো। এই একটা কিছু কোড আছে, কোডের মাধ্যমে আমরা জানতে পারবো যে আদৌ আমি যে জিনিসটা পাঠিয়েছি, যার কাছে আমি পাঠিয়েছি, সঠিকভাবে তার কাছে গিয়ে পৌঁছেছে কিনা, এমনকি সেটা দেরি হচ্ছে কেন, আদৌ কোথায় আছে যে পার্সেলটা আমি পাঠাইছি। তো এটা আজকে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে দেখাতে পারবো, সক্ষম হব। এবং দেখো আমি একটু জিনিস দেখাই, আমি একটা চিঠি পাঠাইছিলাম আমার একটা কোনো একটা জায়গায়, দেখো সেখানে একটা কোড ট্র্যাকিং নাম্বার দিচ্ছে, সেটার মাধ্যমে দেখো আমার চিঠিটা কোথায় আছে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমার চিঠিটা এত তারিখ 30 তারিখে পাঠাইছি, 1 তারিখে এই দেখো ডেলিভারি স্লিপ তার কাছে গিয়ে পৌঁছেছে। হোল ডিটেলস চিঠিটা আমার কোথায় কোথায় গিয়ে দাঁড়িয়েছে সব ডিটেলস এখানে দেখাইছে। তো চলো আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবো এটা কীভাবে ট্র্যাকিং করে বের করতে হয় যে আদৌ আমার প্রোডাক্টটি বা পার্সেলটি কোথায় আছে দেখবো অনলাইনের মাধ্যমে। তো চলো প্রথম আমরা সবার কাছেই আমরা জানি স্মার্টফোন আছে এবং নেট তো সবার কাছেই থাকে। তো আমরা প্রথমে সার্চ বারে লিখবো বাংলাদেশ post office, সাথে সাথে এরকম একটা ফার্স্ট ইন্টারফেসটা এরকম আসবে, এর উপর ক্লিক করব। এরপর যখন আমি ক্লিক করব আমাকে সাথে সাথে এই ইন্টারফেস নিয়ে আসবে। এবার আমি দেখো এখানে লেখা আছে ট্র্যাক অ্যান্ড ট্রেস কোথায় আছে সেটা বের করতে হবে। ট্র্যাক অ্যান্ড ট্রেসের উপর ক্লিক করলাম। যখন আমি এর উপর ক্লিক করলাম একটু নিচে এসে দেখো অভ্যন্তরীণ মেল ট্র্যাকিং। যেহেতু অভ্যন্তরীণ মেল ট্র্যাকিং বলতে কি বোঝাইছে, এটা হলো বাংলাদেশের মধ্যে যে কোনো প্রান্তে ট্র্যাকিং করার জন্য এটা অভ্যন্তরীণ। আর ইন্টারন্যাশনাল আইটেম মানে আমরা মনে করেন এক দেশ থেকে সিঙ্গাপুর, মালয়েশিয়া, বিদেশে অন্য কোনো জায়গায় যদি পাঠাই সেটা ট্র্যাকিং করার জন্য এটা। গ্লোবাল ট্র্যাকিং এটা হলো আলাদা সাবজেক্ট, ওটার ভিতরে আমার ঢোকার দরকার নেই, আমরা এই দুটো জানলে হচ্ছে। এবার আমরা এখান থেকে অভ্যন্তরীণ উপর ক্লিক করব। এবার দেখো এখানে মেল ট্র্যাকিং। এখন তোমাদের আগের যে দুটো সিস্টেম আছে এটা যেতে হবে না, আমি মেল ট্র্যাকিংয়ের এই লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা ক্লিক করলে ডাইরেক্ট মেল ট্র্যাকিংয়ে চলে আসবা। এবার এখানে আমি লিখবো, দেখো প্রত্যেকের একটা এরকম স্লিপ দিছে, দেখো ভালো করে দেখো, প্রত্যেককে যখন তুমি পোস্ট অফিসের মাধ্যমে পাঠাবা তখন তোমাকে এরকম একটা স্লিপ দেবে, ডেলিভারি স্লিপ, সেখানে লেখা আছে আইটেম আইডি নামে একটা কোড লেখা আছে, ঠিক আছে? এটা এখানে ডায়াল করবা। আমি আগে থেকে আমার লেখা কিন্তু কমপ্লিট, এখন আমি এখানে সার্চ দেবো, দেখো সাথে সাথে আমার চলে আসছে। কিন্তু এখানে কি বলছে দেখো, তারিখ 6 মাস 2025 সালে এটা আমি পাঠাইছি খুলনা জিপিও থেকে, বুকড হয়েছে এ গ্রেডে, লেটার জিপিএল, এখানে আইটেম লেখা আছে নাইট টিস্যু, রাত্রে এটা যাবে আমার সম্ভবত যা। এবং ওই দিন 30 তারিখে আবার 2টা 23-এ, আমি 2টা 23-এ 223-এ আবার উনি ওটা আর এক জায়গা রিসিভ করছে, আরেকজনের থেকে আরেকজন রিসিভ করছে। এইবার 7টা 9 ওই একই তারিখ 30 তারিখে, আচ্ছা এটা আরেকজনের কাছে এটা ডাইরেক্ট সাতক্ষীরা হলে পাঠানোর জন্য স্লিপ করছে, আবার আরেকজন পরে সেটা রিসিভ করছে, একই আইটেম ওদের অফিস থেকে আরেক অফিসে পাঠায় সেটা রিসিভ করছে। এবার 1 তারিখের ঘটনা, 1 তারিখে সাতক্ষীরা সেটা রিসিভ করছে, রিসিভ করে আমি এখান থেকে খুলনা থেকে সাতক্ষীরা পাঠাইছিলাম চিঠিটা। তো এখানে সাতক্ষীরা থেকে তারা রিসিভ করছে 44,000 সাতক্ষীরা হয়, এটা রিসিভ করছি। এবার আমি একটু নিচে আসি, দেখো এখানে কি লেখছে 2025 সালে 7 মাস 1। এ দেখো ডেলিভারি নিচে, ডেলিভারি কিন্তু অলরেডি হয়ে গেছে, এখানে লেখা আসছে দেখো টোটালি বুক পরে শেষ পর্যন্ত দেখো ডেলিভারি হয়ে গেছে। লেটার স্লিপ দিয়ে দিয়েছে, এই যে total item is delivery to receipt, already delivery করা হয়ে গেছে। আমি এটা কনফার্ম যে আমার এটা ডেলিভারি করা। এভাবে নিশ্চিন্তে তুমি যে কোনো কিছু ঘরে বসে এখন ফোনের মাধ্যমে তুমি জানতে পারবে যে তোমার আইটেম বা পার্সেল যেটা কোথায় পাঠিয়েছে এবং কোন পরিস্থিতিতে আছে সেটা ঘরে বসেই জানতে পারবে। এতটুকু দেখানো ছিল, ভালো লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখাবে নেক্সট কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ বাই বাই, টাটা।